আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি মূলত আলোচনা করব কুক, পরিচ্ছন্নতা কর্মী এবং মালি এই তিনটা পদের মাঠ কার্যক্রম সম্পর্কে, অর্থাৎ নিয়োগ পদ্ধতি সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আশা করি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বিগত সালে কিন্তু মালি, পরিচ্ছন্নতা কর্মী এবং কুক পদের সরাসরি ভাইবা নেওয়া হয়েছিল, অর্থাৎ তাদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হয়নি। তো এবারও কিন্তু ভাইবা নেওয়ার সম্ভাবনা বেশি। যদি ভাইবা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। এরপর হচ্ছে কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে একটা ভিডিও দিয়ে দিব। তো সকল কাগজপত্র এবং অ্যাডমিট কার্ডটা আপনারা হচ্ছে নিয়ে যাবেন। তো আপনাদেরকে কিন্তু প্রথমে ওজন এবং উচ্চতা দেখা হবে। তো ওজন এবং উচ্চতা নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল করা হবে। তো সিরিয়াল ওয়াইজ কিন্তু পাঁচজন করে ভাইবা নেওয়া হবে। তো যাদেরকে যোগ্য করবেন তাদেরকে কিন্তু তারা কৃতকার্য করবেন। তো যারা কৃতকার্য হবে শুধুমাত্র তারাই মোবাইলে মেসেজ পাবেন, অর্থাৎ আপনাদের ভাইবা নেওয়ার পর আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, বলা হবে আপনাদের ফলাফল কিন্তু মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটা বলার পর আপনারা চলে যাবেন। তো যারা কৃতকার্য হবেন তাদের কিন্তু মোবাইলে মেসেজ যাবে। তো সেই মেসেজটি নিয়ে কিন্তু আপনারা চূড়ান্ত মেডিকেলের জন্য চলে যাবেন। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের যদি আপডেট চূড়ান্ত ভাইবা পরীক্ষার সাজেশন লাগে আপনারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে ভাইবা পরীক্ষার সাজেশনটা কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। কুক, মালি এবং পরিচ্ছন্নতা কর্মী ছাড়া বাকি পদগুলোতে লিখিত প্লাস ভাইবা পরীক্ষা নেওয়া হবে। এছাড়া কিছু কিছু পদে কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালও নেওয়া হবে। তো কুক, মালি এবং পরিচ্ছন্নতা কর্মী ছাড়া বাকি পদগুলোর জন্য কিন্তু আপনারা চাইলে লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন কিন্তু সংগ্রহ করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।